আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের আপডেট এবং নতুন ডিজাইনের বুটিক থ্রি পিস দেখাবো চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো এই শপে আসলে কিন্তু আপনারা সব সময় সৌরভ ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
তো আজকে আবার কিছু বুটিক থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের কাছে।
আচ্ছা
আর থ্রি পিসগুলো কিন্তু থাকছে একদম নতুন ডিজাইনের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে বেগুনি টাইপের কালার, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা।
এই বুটিক থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আর কি, হ্যাঁ, হাতের কাজ করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ
এই যে দেখেন গলার প্যানেল আছে, একটা সুন্দর একটা হাতের কাজ করা আছে, এখানে কুশি কাটা কাজ সহ ডলার বসানো আছে, আবার অল বডিতে একটা ডলার আছে, আর নিচের প্যানেলটা কিন্তু একটা খুব সুন্দর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা ব্যাক পার্টটাও এরকম প্রিন্টে থাকছে।
আচ্ছা
আর এটার মধ্যে থাকছে একটা সুন্দর প্যানেল। এই প্যানেলটা আপনি নিচে ইউজ করতে পারেন। অনেক সময় অনেকে লেন্থে আসে না, তো লেন্থটা একটু বড় চায়, তো তাদের জন্য কিন্তু এই লেন্থটা কিন্তু আপনারা ইউজ করে নিতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, আর এটার মধ্যে চারটা কালার থাকছে।
আচ্ছা ঠিক আছে। তো একই সালোয়ারে
এটা হচ্ছে সেলোয়ার, এই যে দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা একদম জামার কাপড়ের সাথে কন্ট্রাস্ট করা আছে। এগুলো একটা ডিজাইনে চারটা করে কালার হবে,
হ্যাঁ, এটা টোন টু টোন করা।
কি লাগবে ভাইয়া?
আর আর দুপাট্টা গুলো কিন্তু একদম আপনার হচ্ছে
নামাজি ওড়না।
বসেন, কি লাগবে?
কুশি কাটা করে আছে আর কি, একদম অল ওভার চতুর্দিকে।
এটা মাস্টার কপি।
আচ্ছা, তো এই ডিজাইনের আরো কিছু কালার আছে, কালারগুলো দেখে নিচ্ছি।
ঠিক আছে, এটার মধ্যে চারটা কালার হবে।
এটা হচ্ছে বটল গ্রিন কালার। এগুলা প্রতিটাতে ফ্রন্ট ব্যাক দুটাই সেম হবে, জাস্ট শুধুমাত্র ব্যাক পার্টে প্রিন্ট থাকবে, ফ্রন্ট পার্টে সুতার কাজ থাকবে।
এটা হচ্ছে সেলোয়ারটা,
আচ্ছা, আর এটা হচ্ছে দোপাট্টাটা,
দুপাট্টাটা কিন্তু অসাম,
জামার কাপড়ের সাথে কন্ট্রাস্ট করা থাকছে, অনেক বড় নামাজি দোপাট্টা। তো এটা হচ্ছে রেড কালার, এই ডিজাইনের আরো একটা কালার।
একদম। এটা কিন্তু সিঁদুর লাল কালার। হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু মানে বুকে এবং হচ্ছে নিচে একটা প্যানেলে সুন্দর করে ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা দুপাট্টাও দেখিয়ে দিচ্ছি।
আর এগুলার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আচ্ছা, তো এই ডিজাইনের যে লাস্ট কালারটা, এটা হচ্ছে কপি কালার। কালারটা দেখে নিচ্ছি। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকছে। প্রাইসটা জেনে নিচ্ছি ভাই, এগুলার প্রাইসটা কত করে?
প্রাইসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো এই ডিজাইন বা এই কালারের মধ্যে কিন্তু সেম অনেক কাপড় নেমে গেছে। আচ্ছা, এগুলার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, একদম কন্ট্রাস্ট করা আছে এবং অনেক বড়।
আর যে ডিজাইনগুলো কিন্তু হিট হয়, এই ডিজাইনগুলো কিন্তু রেপ্লিকা বের হয়ে যায়। অনেকেই কিন্তু হচ্ছে মানে ফেব্রিক কোয়ালিটি খারাপ করে প্রাইসটা আরো কমিয়ে সেল করার চেষ্টা করে, কিন্তু আমরা ওই জিনিসটা রাখি না।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের হচ্ছে রেটটা যেমনই হোক কোয়ালিটি ভালো থাকতে হবে, এই জিনিসটাই আমরা হচ্ছে মেনটেন করে রাখি।
তো এটা হচ্ছে আরো একটা নতুন ডিজাইন। এটা এখানে যে সম্পূর্ণ কাজটা আছে, এখানে স্টোন ওয়ার্ক করা আছে এবং নিচে খুব সুন্দর একটি প্যানেল দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে। আর ব্যাক, আচ্ছা হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে।
এটা হাতা কাপড়টাও কিন্তু আলাদা।
আর ব্যাক পাটা থাকছে প্রিন্টে, নিচ থেকে হাতাটা চলে আসবে। সালোয়ার এবং দোপাট্টাটা দেখে নিচ্ছি ভাই। সালোয়ারটা থাকছে এক কালারে, আর দোপাট্টাটা কিন্তু একদম কি বলবো একবারে নামাজি দোপাট্টা এবং অনেক বড়। এই ড্রেসের যে মূল আকর্ষণ এগুলো হচ্ছে দোপাট্টাগুলো অনেক বড় এবং বক্স দোপাট্টা, দেখতে পাচ্ছেন আপনারা।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইসই থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল রেট রাখা হবে। স্ক্রিনে বাইরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই ড্রেসগুলো হোলসেলে নিতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর এটা হচ্ছে শুধুমাত্র ফ্রন্ট পার্টের মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং ডলার বসানো থাকবে। ব্যাক পার্টটা কিন্তু সেম থাকছে প্রিন্টে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, আমরা এই ডিজাইনের আরো কিছু কালার আছে, কালারগুলো দেখে নিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন।
ব্ল্যাক কম্বিনেশন,
এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের মধ্যে সম্পূর্ণটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকছে এবং ব্যাক পার্টটা থাকছে প্রিন্টে। নিচ থেকে কিন্তু সেম ভাবে হাতাটা চলে আসবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, মানে এটা হচ্ছে ওড়নাটা। সালোয়ারটা এক কালারে ব্ল্যাকে কন্ট্রাস্ট করা থাকছে। ভাই সালোয়ার সালোয়ারটা দেখে নিন, এটা হচ্ছে সালোয়ারটা।
এক কালার।
তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে কাঠালি কালার।
তো আজকের ভিডিওর যে লাস্ট কালার সে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাঠালি কালার। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা। সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু এখানে গলার মধ্যে খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং এখানে নিচেও দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা আছে। ব্যাক পার্ট থাকছে প্রিন্টে, নিচ থেকে কিন্তু এখানে হাতাটা চলে আসবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসের যে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি নিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কাপড়ের কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো আছে। আর এগুলো হচ্ছে ওড়না, তো এটা হচ্ছে ওনাগুলো। আর এটার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো অর্ডার করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Green Swarnika shopping মলের তৃতীয় তলা। শপের নাম হচ্ছে চিরন্তন ফ্যাশন হাউস, দোকান নং ষোলো এবং সতেরো। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।